তো বাবান, আমি, দিদি তিনজনে মিলে এই নিচে শুই, দেখো বিছানা করে মোটা করে, আর উপরে দিদি, দিদির ছেলে আর জামাইবাবু ঘুমায়। তো আমি আজকে অনেক বেলা করে উঠেছি, দেখো বাজে প্রায় সাড়ে আটটা। তো দিদির তো ওদিকে বাসি কাজ সব হয়ে গেছে, আর আমি এক্ষুনি উঠলাম। তো উঠে এই যে চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য। বাবান তো এখনও শুয়ে আছে, উপরের বিছানাটা গুছিয়ে রেখে তারপরে নিচের বিছানাটা গোছাবো। তো বন্ধুরা আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার। তো দেখো থুতুমতো খেয়ে যাচ্ছি, মানে আজকে কী বার সেটাও মাথায় নেই। তো এরকমই দিক ভোলা টাইপের হয়ে গেছি, কিছুই যেন মাথায় থাকছে না, কোন দিন কী বার কত তারিখ কিছুই জানি না বলতে গেলে, এ হচ্ছে ব্যাপার। তো আজকে বন্ধুরা বৃহস্পতিবার, এখন সকাল বললাম সাড়ে আটটা বাজে। তো আমি ঘুম থেকে উঠে আর বাইরে যাইনি, বাইরে না গিয়ে দেখো আগে বিছানাটা তুলে নিচ্ছি। আর বাইরে যত কাজকর্ম আছে এই ঘরটা ছাড়া, এই ঘরে তো আমরা মেঝেতে শুয়েছিলাম। তো দিদি পাশের ঘরটা, রান্নাঘরটা যাই হোক সব কিছু ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, বাসন কোসন ছিল রাতের খাওয়া দাওয়া সব মেজেছে। তো আমি ওখান থেকে এসে তারপরে দেখো চলে এসেছি এদিকে একটু ওয়াশরুমের কাজ সেরে এখানে চলে এলাম। দিদি ভাত বসিয়েছে, একটু নেড়ে চেড়ে দিয়ে এলাম। এসে এই যে বাইরে দাঁড়িয়ে ব্রাশ করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি, এই যে মোটামুটি চলেই যাচ্ছে। তো দিন আসছে দিন যাচ্ছে, তো এটাই তো হওয়ার কথা এই সংসার জগতে আমাদের আর কী বা আছে। তো বাবানের বাবার শরীরটা তো এখনও খারাপ, তোমাদের বলেছি মায়ের দেওয়া হয়েছে, তো ওই জন্য আর বাড়ি যেতে পারছি না এখন। এখানে কিছুদিন থাকবো, ছেলেটা তো ছোট বুঝতেই পারছো। তো এই দিদির এই যে মানে মেঝেতে ঘুমায় সেটা ঠিক আছে, মোটা করে বিছানা করা হয়, ঠান্ডা ঠান্ডা সেরকম লাগে না, কিন্তু এত প্রচুর পরিমাণে মশা, তোমরা শুধু দেখো মশায় কামড়ে আমার মুখটার অবস্থা কি করেছে, পুরো মুখে একদম ভরে গেছে মশার কামড়ে, একদম কালো কালো হয়ে গেছে, ফুলে ফুলে আছে, শুধু এপাশে না এপাশের গালেও আছে। তো যতক্ষণ জেগে থাকি ততক্ষণ তো মশা বিরক্ত করলে মারি, মশা মারা ধূপও জ্বালা হয়, তাও যেন কোথা থেকে দু একটা মশা থেকেই যায়। তো ব্রাশ করে মুখটা ভালো করে মুছে নিলাম, বেশ ভালো ঠান্ডা আছে, কিন্তু দেখো কোনো সোয়েটার চাদর কোনোটাই গায়ে দিইনি। তিনটে বিড়াল ছিল, তো এরই বাচ্চা ছিল ওরা, তো তোমরা তো জানো তিনটাই মরে গেছে, কালী, লক্ষ্মী, রানী, লক্ষ্মী রানী। তো এ হচ্ছে ওদের মা অন্য বাড়িতে থাকতো, তোমাদের বললাম। এ আবার নতুন করে এসেছে, এ আবার বাচ্চা দেবে বিড়ালটা, যাকে দেখাচ্ছি। আর এদিকে দিদির হাঁসগুলোর অবস্থা দেখো, এরা তো খিদে ছটফট করছে, দেখো একবার খেয়েছে, খেয়ে দিয়ে কোত্থেকে যেন ঘুরে এলো, এসেই আবার জল খেতে শুরু করেছে। তো এই হাঁড়িটার মধ্যে জল রাখে দিদি, তো হাঁসেরা খায়, হাঁস মুরগি ওরা খায়। তো দেখো এরা কিভাবে জল খাচ্ছে।
তো যে বিড়ালটা এসেছে ওর কথা বলছিলাম, ও এখন বাচ্চা দেবে, ওর পেটে বাচ্চা আছে, মিনির পেটে, ওকে মিনি বলে ডাকা হয়। এই যে এখন বাচ্চা দেবে, তো ওই বাচ্চাগুলো দিলে দিদি আবার ওদেরকে মানুষ করতে পারবে। যাই হোক, ও বিড়ালদের খুব ভালোবাসে, বিড়াল কুকুর। আমি তো আবার একটু ভয় পাই, ঠিক আছে। তো দিদির এই যে ভালো লাগে, দেখো আমার পাশেই বসে আছে। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভাত হয়ে গেছিলো, জামাইবাবু খেয়ে কাজে চলে গেছে, আর দিদি এখানে উঠোনে বসে খাচ্ছে, আমি আর বাবার একটু পরেই খাবো। তো সকালবেলা করেছে গরম গরম ভাত, চিংড়ি মাছ ভাজা, টমেটো সেদ্ধ তোমরা দেখলে, আর আছে কালকের ওলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছিল, ওই তরকারিটা বেগুন উচ্ছে দিয়ে মাছের মুড়ো দিয়ে একটা এ করা হয়েছিল, সেটাই যে এই বাটিতে আছে। তো এইসব তরি তরকারিগুলোও থেকে গেছে, এগুলো সব মিলে ঝিলে এখন আমরা খাওয়া দাওয়া করব। আর দিদির শরীরটা তো খুবই খারাপ, ভীষণ পরিমাণ গ্যাসের একটা এ হয়, কারণ ওর তো এমনিতেই শরীর খারাপই আছে, তারপরে অতিরিক্ত গ্যাসের সমস্যা হয়েছে। কালকে মনি মাছ ধরে নিয়ে এসেছিলো, কাতলা মাছ। এই দেখো এখানে একটা কাতলা, একটা তেলাপিয়া আছে, একটা ল্যাঠা, একটা শিঙি। তো মাছগুলো এখন দিদি কেটে নিচ্ছে, আর আমি খেয়ে দিয়ে চলে এসেছি। মনি এসেছে, মনি আজকেও মাছ ধরতে গিয়েছিল, তো হঠাৎ করে চলে এসেছে বাড়িতে, মানে যেখানে মাছ ধরে ধরতে গিয়েছিল সেখানে ভালো মাছ পাচ্ছিল না, ওই জন্য চলে এসেছে। তো এই এতটাই ভাত আছে, একটা মাছ ভেজে ওকে দিয়ে দিলাম গরম গরম, ও এখন খেয়ে নেবে মাছ ভাজা দিয়ে ভাত। তারপর বাবানকে নিয়ে একটু বেরোবে বলছে, ঘুরতে যাবে। তো আমি এবার যাই, বাবানকে একটু রেডি করে দিই, দাদার সঙ্গে ঘুরে আসবে, তো ওরও একটু ভালো লাগবে, বাড়ি বসে একঘেয়ে হয়ে যাচ্ছে। তো সমস্ত কাজ বাজ সেরে দেখো এদিকে চলে এসেছি রান্নাবান্নার দিকে। তো আজকে দিদিকে বললাম তুই রান্না কর, কারণ জামাইবাবু বা দিদির ছেলে ওরা মায়ের হাতের রান্না খেতে খুব ভালোবাসে, আমি অতটা রান্নাবান্না ভালো জানি না। তো বললাম তুই আজকে কর, আমি কালকে করেছিলাম। তো ওখানে দেখলে মাছগুলো ভেজে নিয়েছে, কাতলা মাছ। আর এখানে আছে আগের দিন যে গলদা চিংড়ি আনা হয়েছিল, সেই চিংড়ির মোটা মোটা যে পাগুলো থাকে না, মানে চিংড়ির পা, সেগুলো রেখে দিয়েছিল। এই যে তেঁতুল, তেঁতুলটাকে ভেজাচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছের ওই যে বড় বড় পা দিয়ে টক করা হবে। তো দিদিরা তো মাছের টক খেতে ভীষণ ভালোবাসে, তোমরা আমার ব্লগে তখনই দেখতে পাও যখন আমি এখানে আসি। তো দিদি আমাকে বললো দুটো তেলাকচু শাক নিয়ে আয়, পেঁপে দিয়ে মাছ দিয়ে আর তেলাকচু শাক দিয়ে ঝোল করবে। তো আমি আবার তেলাকচু শাক কোনটা সেটাও আবার ভালো করে চিনি না, আমি আমি অথচ গ্রামের মেয়ে, তাও দেখো আমি কিছু বুঝতেই পারি না। তো চলো দিদি কি বলে তোমরা দেখো। এটা তেলাকচু
কই দেখে না,
জঙ্গল।
দেখেছো অবস্থা? তেলা কচু কোনটা সেটাও আমি চিনি না, আমি নাকি এবার গ্রামের মেয়ে। তো এই হচ্ছে ব্যাপার, না পারি কোনো কিছু ভালো কাজ করতে, না পারি কোনো কিছু বুঝতে, হচ্ছে আমি হচ্ছে এরকমই, আসলে কোনোদিন করিনি তো। আর এখানে দেখো দিদি একটা তেলাকচু শাক কোথা থেকে নিয়ে এলো, নিয়ে এসে পেঁপের ঝোলটা বসিয়ে দিয়েছে মাছ দিয়ে। আমি এসেছি একটু নেড়ে দিচ্ছি। আর কি খেলবো বলো? ডাক ডাকো আমাকে একবার,
আছি
বলো।
খেলতেছি।
রান্না করছি,
আবি
খেলবো।
না।
যাও ব্যাটিং করো, ওদিকে যাও,
আর নাই তো বাছুরটা? ও বাবা, এক মন্ত্রে গেল কানে তাহলে? মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
ছেলে বাচ্চা।
আরে তখন রে
আরে যে একটুখানি,
মার ব্যাটিং কর,
গেল কোথায়?
আরে ওই টিনের ঘরটার ওইখানে
মার রে।
ধরে ধরে নিয়ে গেল নাকি?
কিসে অত বড় বাচ্চা নেবে?
শিয়াল।
তো বন্ধুরা আমি এখন যাচ্ছি ছাদে ধনেপাতা নিয়ে আসতে। তো কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ধনেপাতা পেঁয়াজ টমেটো দিয়ে একটা পাতলা ঝোল হবে। দিদি যেটা রান্না করছে আমাকে বললো কটা ধনেপাতা নিয়ে আয়। তো ছাদে তো ধনেপাতা লাগিয়েছিল, খুব বেশি হয়নি, তবে এখনকার মতো হয়ে যাবে, চলো নিয়ে আসি। এই দেখো ধনেপাতা গাছগুলো এই যে চুবড়ির মধ্যে দিয়েছিল। তো প্রত্যেকদিন এখানে জলও ভালো মতো দেওয়া হয় না, কারণ আমরা এসেছি আর তালে গোলে সবটাই যেন বোঝো মনে থাকে না। যাই হোক, তো এখান থেকে কিছু ধনেপাতা নিয়ে আমি এখন যাব। আর যাওয়ার আগে তোমাদের একবার দেখাচ্ছি, দিদিদের নারকেল গাছে দেখো নারকেল হচ্ছে, ডাব হয়ে গেছে। আর চারপাশটা এখান থেকে ছাদ থেকে কত সুন্দর দেখা যায় না সর্ষে ক্ষেতটা, খুব সুন্দর দেখায়। তো চলো নিচে যাই। চলে এসেছি নিচে। দিদি এদিকে বাসন মাজছে, একদিকে রান্না করছে আর একদিকে বাসন মাজছে, মানে কিছু বাসন কমিয়ে নিচ্ছে। আমি বললাম মাজিস না, ওর শরীরটা খুবই খারাপ, জ্বর জ্বর ভাব আর গ্যাসের প্রচুর সমস্যা, খেতেই পাচ্ছে না কদিন থেকে সমানে, ভীষণ গ্যাসে পেটটা ফুলে ফেপে আছে, ভীষণ অস্বস্তি হয় গ্যাস হলে জানো তো বন্ধুরা, যদি পেটটা সবসময় ফেপে থাকে। তো যাই হোক, অনেক দামি দামি গ্যাসের ওষুধও খায়, তাতে কোনো কাজ হয় না। তো ওদিকে মাছের ঝোলটা করছে, আমি এদিকে চলে এলাম ঘরটা ঝাড় দিতে। তো এই দেখো ঘর ঝাড় দিতে চলে এসেছি, ঘরটা ঝাড় দেবো আর উঠোনটা ঝাড় দিয়ে নেবো। দিদি তো ওদিকে বাসনটা মেজে দিয়েছে। আর এদিকে মনির সাথে গিয়েছে, মানে দিদির ছেলে মনি, আমি তোকে মনি বলেই ডাকি, মনির সাথে গিয়েছে বাবান ঘুরতে, ওরা এখনও ফেরেনি। তো আজকে একটু সারাদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, মানে করার চেষ্টা করলাম, কি কি কাজ বাজ সবটাই তো আর শেয়ার করা হয়ে ওঠে না। তো সারাদিনে মানে সকাল থেকে এই সাড়ে তিনটের মধ্যে আমি ঠিক কী কী তোমাদের মানে যত কাজ বাজগুলো হয়েছে না, তার মধ্যে কিছুটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করার চেষ্টা করলাম। তো আমি এই দেখো চলে এসেছি ঘর দুয়ার ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দেওয়ার জন্য উঠোনটা ঝাড় দিয়েছি, তারপরে এই দেখো রাস্তাটাও কিছুটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো যাই হোক চলো এবার ঝাড় দেওয়া কাজ হয়ে গেলে তারপর যাবো চান করতে। খুব ঠান্ডা আছে, কিন্তু চাদর তো সকাল থেকে আমি একবারও গায়ে দিইনি।
তো এই হচ্ছে ব্যাপার। এদিকে দেখো ও দিদি রান্না করে গরম জল বসিয়ে রেখেছে, যাতে আমি গরম জল দিয়ে চান করতে পারি। আর বাবানকে সকালবেলা ফ্রেশ করে দিয়েছিলাম দাদার সাথে যাওয়ার আগে, ওকে আজকে আর চান করাইনি। ভিজে গামছা দিয়ে গা মুছিয়ে দিয়ে তেল টেল দিয়ে ভালো করে জামা কাপড় পরিষ্কার করে গায়ে দিয়ে দিয়েছিলাম। দাদার সাথে বেরিয়েছে, আর এক্ষুনি হয়তো চলে আসবে। তো আমি এই যে এই রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এবার যাব ওদিকে। মানে ওদিকে বলতে গরম জলটা তো হয়েই গেছে, চান করতে যাব, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, ব্লগটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। খুব বেশি বড় ব্লগ ভিডিও আমি করি না, ছোটোর মধ্যেই করার চেষ্টা করি। তো তোমরা কেউ স্কিপ করো না, ফুল ভিডিও দেখে আমার সাথে থাকো, আমাকে এগিয়ে নিয়ে চলো। ও অনেক দিন পরেই বলতে পারো উঠোন ঝাড় দিচ্ছি, কারণ উঠোন বলে তো আমাদের বাড়িতে কিছু নেই, ছোট্ট একটা ঘর, ওটা তো একটু সময় পাঁচ মিনিট লাগে না ঝাড় দিতে। তো বাবারা চলে এসেছে, কি দেখো।
বলছি অনেকটাই হয় দশ টাকায় পনেরো টাকায়, তাই না?
তো রান্নাবান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আগেই, আমার আবার মনে থাকে না, মানে ভিডিও তো করি, কখন কোনটা করছি সেটাই বুঝে উঠতে পারি না। এই যে পেঁপে দিয়ে মাছ দিয়ে যেটা করেছে ওটা, এটা হচ্ছে টক। আর এখানে আছে ভাত, এই দেখো, আর আছে কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোল, পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে। এই যে এ হচ্ছে রান্নাবান্না। মনি নিয়ে এসেছে পেয়ারা, চলো একটু বসে বসে পেয়ারা খাই। তো পেয়ারা মাখা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে পেয়ারা মাখা খাচ্ছি, দিদি তো একটুও খেলো না, ও তো গ্যাসের সমস্যা হচ্ছে, পেয়ারাতে এমনিতেই গ্যাস হয়, তারপরে আবার ধনেপাতা সব কাসুন্দি এসব দিয়ে মাখা, ভীষণ টেস্টি এটা। তো বাবানকেও একটু দিয়েছি, আমিও একটু বসে খেয়ে নিচ্ছি, তারপর যাবো চান করতে। তো বন্ধুরা চান করে চলে এসেছি। এই দেখো ছেলে আজকে আমার একা একা ভাত বেড়ে নিয়েছে, এই যে খাচ্ছে। তো কি জানি বাবানকে তো খাইয়েই দিতে হয়, ও আজকে বললো খিদে পেয়েছে, হঠাৎ দেখি রান্নাঘরে ঢুকে নিজের ভাতটা নিজেও নিয়ে বসে পড়েছে। আর এদিকে আমি মণিকে গুছিয়ে দিয়েছি, এই যে মণিকে মাছটা দিয়ে আসবো, ভাতটা গুছিয়ে দিয়েছি। তো ওরা খেতে খেতেই হয়তো জামাইবাবু এসে যাবে। দিদি একটু শুয়ে পড়েছে, দিদির শরীরটা খুব খারাপ, তো জামাইবাবু এলে তাকেও খেতে দিয়ে দেবো। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমি নিজেও খেয়ে নেবো। তো সবাই দেখো খেতে বসে পড়েছে, জামাইবাবু চলে এসছে, বারান্দায় বসেছে, আর মণি ওরা এই যে চেয়ার টেবিলে বসেছে, আমি এই যে জানালার পাশে দাঁড়িয়ে আছি। তো চান করে ভীষণ ঠান্ডা লাগছে আমার এখন। তো বসে পড়েছি আমি খেতে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি বসলাম, দিদি তো তোমাদেরকে বললাম না খেয়েই শুয়ে পড়েছে, ওর জ্বর এসে গেছে, ভীষণ জ্বর এসে গেছে। আমি বলেছিলাম একটু খাবার খেয়ে জ্বরের ওষুধ খেয়ে শুতে, কিন্তু শুনলো না, শুয়ে পড়েছে। বুঝতে পারছো লেপের তলায় ঢুকলে তারপর আবার গায়ে জ্বর, বেরোতে ইচ্ছে করে, এই হচ্ছে ব্যাপার। আমি চলো খেয়ে দিয়ে বন্ধুরা পরে আবার আসছি, খাওয়া দাওয়া শেষে আসছি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি, একদম পা লম্বা করে দুটো চেয়ার নিয়ে দেখো বাইরে বসে আছি। আর রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি, এখান থেকে তো ওই যে টোটো, বেরোলে আর হাঁটতে লাগে না টোটো। তো বন্ধুরা বাজে এখন তিনটে পঁচিশ, আর খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে এলাম।
দিদির তো খুব জ্বর এসে গেছে, শুয়ে আছে, রান্না করে দিয়েছে, বাসনটাও মেজেছে। তো সকাল থেকেই তো সেই কাজবাজগুলো করছে, আমি তো উঠেছি অনেক দেরিতে। তো এমনিতে তো গ্যাসের সমস্যা হচ্ছিলই, তার সাথে এখন জ্বর এসে গেছে আজকে খুব জোর, শুয়ে আছে, খায়নি। আর আমি তো খেয়ে বাসনগুলো মেজে এই যে এসে বসলাম। এখন বললাম তিনটে পঁচিশ বাজে। তো সারাদিনের একটু একটু করে কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো। চলো আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।